আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ একটা ভিন্ন রকমের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। প্রথমে লোকটা আইসগুলো একটা মেশিনের সাহায্যে এভাবে ঝুড়ি ঝুড়ি করে নিল, তারপরে এই গ্লাসটার মধ্যে চেপে চেপে ঢুকিয়ে নিল, তার মধ্যে একটা পাইপ দিল, তারপরে দেখেন বের করে নিল, কি সুন্দর হয়ে গেল। এর মধ্যে দিচ্ছে বিভিন্ন কালারের রং। প্রথমে দিল হলুদ কালারটা, তারপরে সে দিবে, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে সবুজ কালারটা দিল, এবার দিবে লাল কালারটা, তারপরে দিয়েছে নীল কালার। দেওয়ার কারণে দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। তারপর ওয়ান টাইম গ্লাসের মধ্যে দিয়ে এখানে কিছু দিচ্ছে কনডেন্স মিল্ক, আবার উপরে কিছু নীল কালার দিয়ে দিচ্ছে। এখন দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এটার নাম বলে গোলগাপ্পা। উঠে আমার ছেলে দেখাচ্ছে, দেখেন দেখতে কত সুন্দর, এবং খাচ্ছে আর আমার দিকে সে তাকাচ্ছে, কারণ এই খাবারটা তার কাছে একটুও ভালো লাগছে না। আর আমি তার খাবারের স্টাইল দেখে, মুখ দেখে বুঝতে পারছি যে তার খাবারটা কোনো রকমই পছন্দ হচ্ছে না। কিন্তু এই খাবারটা খাওয়ার জন্য সে আমার কাছে 3 মাস ধরে বায়না করছে। আর এই বিভিন্ন ধরনের রং দিয়ে দেখে আমি তাকে এই খাবারটা দিতে চাচ্ছিলাম না। আজ সে এক ধরনের জোর করে খাবারটা আমার কাছ থেকে আদায় করে নিয়েছে। স্কুলে তার অনেক বন্ধুরা নাকি এই আইসক্রিমটা খেয়েছে, এটা খেতে নাকি অনেক মজা। এটার নাম হলো গোলগাপ্পা। আমাদের পাশে আবার আরেকজন এসে বলল সে খাবে চকলেট লাচ্ছি। সেটাকে আবার দেখেন কিভাবে তৈরি করছে, কিছু আইস দিয়েছে, তার সাথে পানি দিচ্ছে, আবার বিভিন্ন ধরনের কালারও দিচ্ছে অল্প অল্প করে। এর সাথে কিছু চকলেট সিরাপ দিবে আর কনডেন্স মিল্ক দিবে। আর কনডেন্স মিল্ক দিতে লোকটার এত মায়া লাগছে, চামচের মধ্যে অল্প একটু করে উঠিয়ে নিচ্ছে, তারপরে সবগুলো একসাথে চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছে। তারপর আরেকটা গ্লাসের সাহায্যে এভাবে মুড়ির মতো ঝাঁকিয়ে দিল, তৈরি হয়ে গেল চকলেট লাচ্ছা। আর এই খাবারটা খাওয়ার জন্য চারদিক দিয়ে মানুষ ভিড় করে আছে। বিভিন্ন ধরনের রং দেয় দেখে এই খাবারটা কখনোই আমার কাছে ভালো লাগেনি, তাই আমি কখনো নিজেও খাইনি, আমার ছেলেদেরও খাওয়াইনি। কিন্তু আজ বাধ্য করে আমার ছেলে আমাকে এই খাবারটা খেলো। খাওয়ার পরে তার মুখটা দেখেন কি অবস্থা। এবার ঘুরিয়ে ঘুরিয়ে গাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ির মধ্যে কিন্তু সুন্দর লাইটও ধরিয়ে রেখেছে, এই দেখে মানুষ ভিড় করে। আর কত রঙের রঙের খাবারটা কিন্তু তেমন একটা মজা না, আমার কাছে ভালো লাগে না, কার কাছে কেমন লাগে জানি না। এছাড়াও শরবতও পাওয়া যায় মামার কাছে কয়েক ধরনের। খাওয়া শেষ, আমার ছেলে বাসায় এসে দুই ভাইয়ে গল্প করছে, ভাইয়া এই খাবারটা কখনো আর খাবে না, এই খাবারটা খেতে একদম পচা। তার ভাই আবার তাকে বলল, কেন তুমি খেয়েছো, এটা তো রং দেওয়া, এটা তো পচাই হবে। তখন সে বলল, আমার ওই বন্ধু কয়েক বন্ধুর নাম ধরে বলল, তারা বলেছে এই খাবারটা নাকি অনেক মজা, এখন খেয়ে দেখি তিতা লাগে ভাইয়া।
এই ধরনের খাবার বাচ্চাদের না খাওয়ানোই ভালো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা।